হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে। দেখো একটা সুন্দর লটকান। তো তার জন্য আমি দু টুকরো কাপড় নিয়ে নেব। একটা কাপড় চার ইঞ্চি দুদিক থেকেই, আর একটা কাপড় নেব সাড়ে চার ইঞ্চি করে। দুটো দু কালারের নেব, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। তো তারপরে দেখো আমি কোনা করে খোলা অংশ যে থাকবে সেই খোলা অংশ দুটো সেলাই করে নেব। কাপড়টা অবশ্যই সোজা দিক করেই সেলাই করব। আরও একটা কাপড় যে আছে অন্য কালারে, সেটাও ঠিক একইভাবেই আমরা সেলাই করে নেব। খোলা যে দুদিক অংশ থাকবে সেই দুদিক আমরা ত্রিভুজের মতো করে সেলাই করে নেব। খুব সুন্দর একটা লটকান তৈরি হবে এটা দিয়ে। খুব সহজ একটা নিয়মে আমি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি দেখলে আপনারা করতে পারবেন। তো দেখো একটা কাপড়ের ওপরে বড় কাপড়টা থাকবে নিচে আর ছোট কাপড়টা থাকবে ওপরে, রেখে সমান করে যে দড়িটা থাকবে সেই দড়িটাকে আমরা মিডিলে বসিয়ে একটা সেলাই দিয়ে নেব। চাইলে আপনারা পিন অ্যাটাচ করে নিতে পারেন। তো আমি সেলাই করে নিলাম। এইবার দেখো দুদিকের খোলা অংশ কোনা করে আমি মুখটা আবার মেরে নেব। এটাও আপনারা পিন অ্যাটাচ করে নিতে পারেন, আমার এটা করেই সুবিধা মনে হচ্ছে। তো তারপরে দেখো এই যে আমরা যে ভাঁজ দিলাম সে ভাঁজের অংশটা ঠিক একইভাবেই কোনা করে সেলাই করে নেব। আর সব সময় একটা কথা মাথায় রাখবে যে দড়িটা কিন্তু তোমার সাইডে থাকবে, মানে ভেতরে থাকবে। তারপরে দেখো ভাঁজটা ঠিক এইভাবে দিয়ে আমরা সেলাই করে নেব। সেলাইটা দেখো আমরা পুরোপুরি সমানভাবে টেনে দেব না, ঠিক এইভাবে নিচের অংশটা কিছুটা ওপরে তুলে দেব। এইভাবে তুলে দিয়ে আমরা সেলাই করে নেব। হাফ ইঞ্চি মতো বা পৌনে এক ইঞ্চি মতো আমরা ওপরে তুলে ভাঁজ করে দেব। দিয়ে দেখো এবার উল্টে দেব। উল্টানোটা একটু সাবধানে করতে হবে। দেখো আমার মতো এরকম একটা ক্রুশ বা শক্ত কিছু দিয়ে এই সুন্দরভাবে টেনে টেনে তৈরি করে নেব। সুন্দর একটা লটকান তৈরি হয়ে গেল। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.